শপথ বাক্য পাঠ করানো নিয়ে ফের রাজভবনের তরফে চিঠি দেওয়া হলো সদ্য নির্বাচিত বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। রাজ্যপালের নির্ধারিত দিনে শপথ না নিলে ফলাফল কি হতে পারে এবং তার দায়িত্ব মনে করিয়ে দেওয়া হয়েছে রাজভবনের ওই চিঠিতে। এ নিয়ে আজতক বাংলার প্রতিনিধি রাজেশ সাহা কথা বলেছিলেন সায়ন্তিকার সঙ্গে। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলবেন তিনি সেই মতোই পদক্ষেপ করবেন। কি বলছেন ফোনে সায়ন্তিকা, শোনাবো।
গতকালকে তো আমি ওনাকে একটা আবেদন জানিয়েছিলাম, তো সেই আবেদনের পরিপ্রেক্ষিতে উনি আজকে যে চিঠিটা পাঠিয়েছেন, মানে উনি মানে রাজভবন থেকে আমি বলছি, অনারেবল গভর্নরের অফিস থেকে, সেখানে কিন্তু আমি মানে আমার যে জিজ্ঞাসাগুলো ছিল তার উত্তর কোনোই পাইনি। হ্যাঁ, তো আমি তো চিঠিটা আসলে দিয়েছিলাম কারণ ওনার ওখান থেকে যে ইনফরমেশনটা এসেছিল সেখানে এটা লেখা ছিল যে ছাব্বিশ তারিখ অমুক সময় অনারেবল গভর্নর যাকে অ্যাপয়েন্ট করবেন বা অথরাইজ করবেন তিনি শপথ বাক্যটা পাঠ করাবেন।
হুম হুম হুম
তো আমি সেই জন্যই গতকালকে ওনার কাছে আবেদন করেছি যে যদি তাই হয় তাহলে আমি যেহেতু বিধানসভার সদস্য হিসেবে আমি নির্বাচিত হয়েছি, তাহলে যদি অনারেবল স্পিকার আমার শপথ বাক্যটা পাঠ করেন। প্রথম দিনটা তো যদি লেখা থাকতো যে অনারেবল গভর্নর পাঠ করাবেন তাহলে তো প্রথা অনুযায়ী হতো, কিন্তু সেটা তো লেখা ছিল না, সেই জন্যই আমি আহ চেয়েছিলাম, মানে আবেদন করেছিলাম ওনার কাছে।
হুম
তো সেটার পরিপ্রেক্ষিতে আজকে অনেকগুলো কনস্টিটিউশনাল ক্লজ এবং আর্টিকেল কোট করে পাঠানো হয়েছে, যেখানে আমরা ওথটাকে সিরিয়াসলি না নিলে কি কি কনসিকোয়েন্সেস হতে পারে এবং আমি আমরা যদি ওথ না নিয়ে assembly অ্যাটেন্ড করি, ভোটিং করি, তাহলে আমাদের পেনাল্টি হবে এবং আমাদের মানে এটাও ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারে, বা আমাদের বেসিক্যালি বেসিক্যালি কনসিকোয়েন্সেস না, মানে বিধানসভার পদ সেটার যে নিয়মগুলো আছে আর্টিকেল অনুযায়ী সেইগুলো আমি কোট করলাম না আর্টিকেল গুলো, মানে সামারিটা হচ্ছে এটা যে তোমাদের পেনাল্টি হবে।
মানে বিধানসভার সদস্য পদ চলে যেতে পারে। হুম হুম হুম
তো আমরা তো এটা সবাই জানি, স্বাভাবিক বিষয় যে ওথ না নিয়ে আমরা বসতে পারবো না assembly তে, সেটা সবাই জানে, মানে এটা বলারই বা মানে কি দরকার ছিল জানি না, কারণ সেই কারণে আমি তো মানে তৎপরতাটা আজকে হয়তো ওনাদের তরফ থেকে খুব বেশি হয়েছে হঠাৎ, কিন্তু আমাদের তৎপরতা কিন্তু যেটার পরের দিন থেকে রয়েছে যে আমরা কাজ করতে চাই।
হুম
আমরা যখন নির্বাচিত প্রতিনিধি হয়েছি আমরা তো assembly তে কাজ করতে পারছি না ততক্ষণ আমরা শপথ বাক্য পাঠ করছি। এই কারণের জন্য আমি আমার মেডিকেল অনেক সার্টিফিকেট, এমার্জেন্সি থ্যালাসেমিয়া ব্লাড ক্যান্সারের পেশেন্টের সার্টিফিকেট সই করতে পারি না। আমি মদন দাকে রিকোয়েস্ট করলাম, উনি পাশের বিধানসভারই বিধায়ক, ওনাকে রিকোয়েস্ট করে আমি করালাম।
হুম
তো আমি এই কাজগুলো তো অন্য মানে অন্য এমএলএ কে দিয়ে করানোর দরকার ছিল না, আমি করে নিতে পারতাম। তো সেটা আমরা জানি। এবং কোন কোন ইনস্টেন্সে মানে কোর্টও ইন্টারভিন করে শপথ বাক্য পাঠ করিয়েছে সেগুলোও লেখা আছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাই ইলেকশনে জিতলেন এবং জঙ্গিপুরে যখন ইলেকশন হলো, সেই বিধায়কেরাও যে বাই ইলেকশনে গভর্নরই শপথ বাক্য পাঠ করিয়েছিলেন, এগুলো মনে করিয়ে দেওয়া হয়েছে।
হুম সায়ন্তিকা, যদি রাজ্যের রাজ্যপাল যদি তোমাকে শপথ বাক্য পাঠ করান তিনি নিজে, তাহলে সেক্ষেত্রে কি তোমার নীতিগত কোনো আপত্তি আছে?
তো হ্যাঁ মানে হুম হ্যাঁ
মানে গভর্নরের
না, আমার নীতিগত আপত্তি হবে কেন? যদি দেখুন, আমি একটা কথা বলি, আমি তো এখানে কনস্টিটিউশনাল বা আমাদের নিয়ম বা ইয়ের ঊর্ধ্বে নই। তো সেখানে প্রথমত তো আমি যে শপথ বাক্যটা পাঠ করবো সেটা কোনো ইন্টিমেশন বিধানসভায় দেওয়া হয়নি। তো আমি তো সব ওথটা নিয়ে আমার অফিসটা কোথায় বা আমি কোথায় বসবো, আমি তো বিধানসভায় বসবো, তাই তো আমার অফিসকেই যদি না জানিয়ে আমাকে শপথ বাক্য পাঠ করানো হয় তাহলে তো আমি শপথটা নিয়েও কিছু করতে পারবো না, কারণ আমার বিধানসভায় জানানো নেই, অফিসে ইন্টিমেশন দেওয়া নেই।
হুম ঠিক।
প্রসঙ্গত বলি, বিধায়ক নির্বাচিত হয়েও মানুষকে পরিষেবা দিতে পারছেন না, তাই মন খারাপ। দ্রুত যাতে ব্যবস্থা গ্রহণ করা যায় তার জন্য রাজ্যপালকে চিঠিও পাঠানোর বরানগরের নবনির্বাচিত টিএমসির বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সোমবার চব্বিশে জুনই তিনি রাজ্যপালকে একটা চিঠিও পাঠান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সায়ন্তিকা জানান, খারাপ লাগছে, সংবিধানের ঊর্ধ্বে গিয়ে আমরা কিছু করতে পারবো না। রাজ্যপাল আমাদের সাংবিধানিক প্রধান, তিনি আমাদের গাইড করতে পারবেন। আমার দুর্ভাগ্য এটা বাই ইলেকশন হয়েছে, আবেদন করছি যতটা তাড়াতাড়ি কাজ শুরু করতে পারি। কি বলছেন আমাদের প্রতিনিধি রাজেশ এই বিষয়ে শোনাবো।
শপথ বাক্য পাঠ করানো নিয়ে ফের সদ্য নির্বাচিত বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে ফের চিঠি ধরালো রাজভবন, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি আজ মঙ্গলবার বরানগরের সদ্য নির্বাচিত বিধায়িকা সায়ন্তিকাকে চিঠি দিয়েছে রাজ্য রাজভবন এবং সেই তিন পাতার চিঠিতে কিন্তু তার দায়িত্ব স্মরণ করে দেওয়া হয়েছে। যদি রাজভবনের নির্দেশ মতন বা তাদের নির্ধারিত দিনক্ষণে নির্ঘণ্টে যদি শপথ বাক্য পাঠ না করা না করেন তিনি, সেক্ষেত্রে কি কি ফলস্বরূপ হতে পারে সেই সমস্ত নিয়মকানুন বা সংবিধান অনুযায়ী সমস্ত তথ্য দিয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে তার দায়িত্ব স্মরণ করে দেওয়া হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে যে রাজ্যপালের নির্ধারিত নির্ঘণ্টে সেই রাজভবনে যাতে তিনি শপথ বাক্য পাঠ করেন, অন্যথা তার বিধায়কের পদ কিন্তু বাতিল হয়ে যেতে পারে বা বিধানসভার সদস্য পদ খারিজ হয়ে যেতে পারে বলে তাকে জানানো হয়েছে এবং সংবিধান তাকে মনে করে দেওয়া হয়েছে, এমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি। যেটা সূত্রের দাবি যে মঙ্গলবার তার কাছে তিন পাতার চিঠি আসে, অর্থাৎ বরানগরের বিধায়ক সায়ন্তিকার কাছে রাজভবনের তিন পাতার চিঠি আসে এবং উল্লেখ্য কয়েকদিন আগেই শপথ বাক্য পাঠ করানো নিয়ে আমরা জানি আর দুই দুটি যেহেতু বাইপোল হয়েছে, সেই বাই ইলেকশনে দুই নব নির্বাচিত বিধায়কের শপথ পাঠ করানো নিয়ে রাজ্য বিধানসভা এবং রাজভবনের মধ্যে টানাপোড়েন চলছে। সেই তার মধ্যেই কিন্তু আমরা জানতে পারি যে রাজভবনের তরফে সায়ন্তিকা, বরানগরের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জির কাছে চিঠি দেওয়া হয় এবং আগামী ছাব্বিশ তারিখ বুধবার রাজভবনে তাকে ডেকে পাঠানো হয় শপথ বাক্য পাঠ করার জন্য। এবং যেটা জানতে পারছি যে তারপরেই স্পিকার কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভা স্পিকার তিনি ক্ষুব্ধ হন, রাজভবনের এই ভূমিকায় তিনি অসন্তোষ প্রকাশ করেন এবং স্পিকারের তরফে একটি চিঠি দেওয়া হয় রাজভবনে, স্মরণ করে দেওয়া হয় যেহেতু বিধানসভার একজন সদস্যের শপথ বাক্য পাঠ করানো হবে, ফলে সেই বিধানসভাকে অন্ধকারে রেখে তাদেরকে উপেক্ষা করে এই শপথ বা অনুষ্ঠান কিন্তু কাঙ্ক্ষিত নয় বলে জানিয়ে দেওয়া হয় স্পিকারের তরফ থেকে এবং সেই অসন্তোষ জানিয়ে চিঠি দেওয়া হয় স্পিকারের তরফ থেকে রাজভবনকে। যদিও তাতে কিন্তু থোড়াই কেয়ার রাজভবনের, রাজভবন কিন্তু সেই বিধানসভার চিঠিতে কোনো রকম রিপ্লাই করেনি বলেই আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। উল্টে সায়ন্তিকার তরফে কিন্তু একটি চিঠি দেওয়া হয় রাজভবনের তরফে, তাকে যে চিঠি দেওয়া হয়েছিল সেই চিঠির রিপ্লাই দেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি যেটা জানান যে যেটা সায়ন্তিকার দাবি যে কে তাকে শপথ বাক্য পাঠ করাবেন সেই বিষয়টি এখনও তার কাছে স্পষ্ট নয়। সায়ন্তিকা ব্যানার্জির দাবি যে যেহেতু চিঠিতে উল্লেখ করা হয়েছে যে রাজ্যপালের মনোনীত কোনো একজন ব্যক্তি এই শপথ বাক্য পাঠ করাবেন, ফলে বিধায়ক সায়ন্তিকার প্রশ্ন, তার স্পষ্ট প্রশ্ন, তাকে কে শপথ বাক্য পাঠ করাবেন বা কার সাথে তিনি শপথ নেবেন সেই নামটি তিনি স্পষ্টত জানতে চাইছেন। তার প্রশ্ন যে যেহেতু এখানে স্পষ্টত নাম উল্লেখ নেই, যেটা সায়ন্তিকার দাবি যে তিনি যেহেতু বিধানসভার সদস্য, ফলে বিধানসভা স্পিকারই সাধারণত শপথ বাক্য পাঠ করান, কিন্তু এক্ষেত্রে তার অফিস বা বিধানসভাকে অন্ধকারে রেখে সরাসরি যেহেতু তাকে চিঠি দেখা দেওয়া হয়েছে এবং সেই চিঠিতে কে শপথ বাক্য পাঠ করাবেন সেটা স্পষ্টত উল্লেখ নেই, ফলে তিনি পাল্টা জানতে চেয়েছেন রিপ্লাই চিঠিতে যে কার কে তাকে শপথ পাঠ করাবেন। যদিও সেই চিঠির কোনো উত্তর না এলেও দ্বিতীয় চিঠি রাজভবনের তরফে সদ্য নির্বাচিত বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিন পাতার চিঠি পৌঁছে গেল এবং সেই চিঠিতে তাকে ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল বুধবার রাজভবনের শপথ বাক্য পাঠ করানোর অনুষ্ঠানের নির্ঘণ্ট মনে করিয়ে দিয়ে তাকে তার দায়িত্ব স্মরণ করে দেওয়া হয়েছে এবং সংবিধান তাকে মনে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।